নমস্কার, NE 24 চ্যানেলের সকল দর্শক শ্রোতাগণকে স্বাগত জানাই। আমি আলপনা ধর। টেবিল টেনিস ক্লাবে অনুষ্ঠিত হলো একদিবসীয় বিনামূল্যে চোখের ছানি শনাক্তকরণ শিবির। শিবিরে চক্ষু পরীক্ষা করেন 118 জন রোগী, তাদের মধ্যে 18 জনের ছানি শনাক্ত করা হয়। রোগীদের চক্ষু পরীক্ষা করেন লায়ন্স চক্ষু হাসপাতালের চিকিৎসক ডক্টর পরমা রায়, ডক্টর পূর্ণিমা রায়, রাহুল আমিন। উপস্থিত ছিলেন লায়ন্স বদরপুর গ্রেটারের ডিরেক্টর প্রদীপ্ত কুমার দে, সুজিত কর, সম্পাদক বরাকভ্যালি সিমেন্ট কোম্পানির আধিকারিক মানসুর আলম, সপ্তর্ষি দে, সুদীপ দে, লায়ন্স চক্ষু হাসপাতালের সহসভাপতি অরিন্দম ভট্টাচার্য, ম্যানেজার শঙ্কর চৌধুরী, সৌভিক সেন, টেবিল টেনিস ক্লাবের সভাপতি সোমনাথ দেব, সম্পাদক কল্লোল দাস, গ্যালাক্সি ক্লাবের শুভেন্দু চৌধুরী, কাছাকান্তি সেবা সমিতির সম্পাদক অংশুমান দত্ত, প্রসেনজিৎ চৌধুরী, উদারবন্দ মনীষা পাল, অনুরাধা বসু, সৌগত দে, রাজশ্রী দে, ঋতুরাজ দত্ত। লায়ন্স বদরপুর গেটের ডিরেক্টর প্রদীপ্ত কুমার দে বলেন, যেহেতু তাদের সুবর্ণ জয়ন্তী চলছে, তাই এবছর তারা 13টি জায়গায় চোখের ছানি শনাক্ত শিবির করেছেন। প্রতিটি চোখের ছানি শনাক্ত শিবির থেকে অনেকে শনাক্ত করে অস্ত্রোপচার করা হয়েছে, তারপর তারা দৃষ্টিশক্তি ফিরে পেয়েছেন। উধারবন্দ টেবিল টেনিস ক্লাব থেকে সাংবাদিক নিহার কান্তি রায়ের রিপোর্ট। এভাবে আরো খবর পেতে NE 24 চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।